দাবি নিয়ে তো অন্য কিছু শুনতেই তো পাচ্ছেন আজকের দাবিগুলো কি। এটা শুধু আজকের দাবি নয়, আজ বিগত 18-19 দিনের দাবি যে 9 তারিখ সকাল থেকে 8 তারিখ ভোরবেলা যারা খুন করেছিল, 9 তারিখ সকাল থেকে সেই খুনিদের আড়াল করার জন্য যে পুলিশ এবং অন্যান্য প্রশাসনের লোকজন তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যাতে খুনিদের আড়াল করা যায়, সেই দোষীদের শাস্তি চাই।
এই যে মানে বিগত এতদিন ধরে সিবিআই তদন্ত করছে, কিন্তু প্রকৃত দোষীকে এখনো পর্যন্ত ধরতে পারা যাচ্ছে না, কি বলবেন সেই?
এখনো পর্যন্ত একটা জিনিস জনগণের হাতে আছে, সেটা হচ্ছে তার অটোপসি রিপোর্টটা। ওই অটোপসি রিপোর্টটাকে দিয়ে যতবার জিজ্ঞাসা করা হবে ততবার তারা বিপদে পড়বে, কারণ এই অটোপসি রিপোর্ট আইদার এদেরকে, এরা বেঁচে আছে এবং যারা দেখেছে তারা সঙ্গে ছিল, সুতরাং এদেরকে প্রত্যেককে জিজ্ঞাসা করলে ওই অটোপসি রিপোর্টের থেকেই সত্যটা বেরিয়ে আসবে।
এই যে রাজনৈতিক দল তারাও মিছিল করছে, কিন্তু সেখানে কোনোভাবে সাধারণ যে দাবি, সাধারণ মানুষের যে দাবি, সেটা কি আড়াল হয়ে যাচ্ছে না, বা সেটা কি?
না না, এটা সম্ভব নয়। এটা আর কোনো রাজনৈতিক দলের হাতে নেই, এটা একেবারেই সাধারণ মানুষ নিজেদের হাতে নিয়েছে। না হলে এরকম 17-18 দিন ধরে সারা বাংলা জুড়ে শুধু নয়, সারা ভারত জুড়ে এই আন্দোলন চলতো না।
মুখ্যমন্ত্রী বলছেন মহিলাদেরকে নাইট শিফট থেকে সরিয়ে দেওয়া, মুখ্যমন্ত্রী বলছেন মহিলাদেরকে নাইট শিফট থেকে সরিয়ে দেওয়ার কথা, তাহলে মহিলাদেরকে যদি নাইট শিফট থেকে সরিয়ে দেয় তাহলেই কি?
তাহলে আগে উনি 12টা অবধি রাত কাজ করা বন্ধ করুন। নবান্নে বসে যে 12টা 1টা অবধি কাজ করেন সেটা আগে বন্ধ করুন, তারপর তিনি অন্য কথা বলবেন। আর এইসব কথা বলে আরো বেশি করে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত, এগুলো মানুষ খুব ভালো বোঝে।
কালকে ওনাকে বলতে শোনা গেছে যে উনি বলেছেন যে এই ছাত্ররা যে আন্দোলন করছে, ডাক্তাররা যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, সেখানে উনি বলছেন যে দিল্লিতে অনেক জায়গায় এফআইআর করা হয়েছে কিন্তু উনি করেনি, বলতে গেলে প্রকাশ্যে একটা হুমকি, সেটা নিয়ে কি বলবেন?
উনি কালকে দুটো হুমকি দিয়েছেন, একটা হচ্ছে তার অনুগত গুন্ডাদের ফোঁস করতে বলেছেন, আর ডাক্তারদের নাকি জীবন নাকি নষ্ট করে দেবেন। উনি যেটা বুঝে উঠতে পারছেন না যে সেটা করলে এখনো পর্যন্ত শুধুমাত্র মিছিল হচ্ছে, তখন আর শুধু মিছিল হবে না।
কিন্তু সেখানে উনি আবার বলছেন জুনিয়র ডাক্তারদেরকে কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার কথা,
দেখুন, চোখের সামনে যখন দেখতে পায় না, আপনি তো সেই দেহটা দেখেননি, ওরা দেখেছে। এবং এখন তো শুধু 9:30 পর্যন্ত বেরিয়েছে, এরপর 7:30টার থেকে ভিডিও বেরোবে, দেখে নেবেন। তখন যা চেহারা হবে সেই চেহারাটাকে আটকানোর ক্ষমতা কোনো দেশের কোনো সরকারের নেই।
তাও কি লুকানো চেষ্টা করা হচ্ছে।
অবশ্যই শরীর দুবার দু রকমভাবে ছিল, দুটো আলাদা আলাদা চাদরে ছিল। এর থেকেই তো আর বড়, এর থেকে বড় প্রমাণ হয় নাকি?
কিন্তু এটাও শোনা গেছে যে যখন ওই তিলোত্তমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে পোড়ানোর জন্য, সেখানে নাকি আগে থেকে ফোন করে বলে দেওয়া হয়েছে যে যেন তাড়াতাড়ি করে যেন এই বডিটা যেন পোড়ানো হয়।
না না, এ সব কিছুর গন্ডগোলের মূলে ওই একটা বাজে মেয়ে আছে না, মীনাক্ষী মুখার্জি, বদমাইশ বলেন না উনি। ও যদি না আটকাতো আর ডিওয়াইএফআই এসএফআই ছেলেরা যদি না আটকাতো, তাহলে আজকে এত মানুষ এত কিছু জানতে পারতো না। আমাদের বাংলার ছাত্রছাত্রীদের এখনো পর্যন্ত এই ক্ষমতা আছে যে তারা সবটা মেনে নেবেন না, এবং সারা বাংলার মানুষ মেনে নিচ্ছে না। যদি মেনে নিত তাহলে এরকম জেলায় জেলায় এলাকায় এলাকায় এত মিছিল বেরোতো না, এত স্কুলের মেয়েরা বেরিয়ে আসতো না, কলেজের মেয়েরা বেরিয়ে আসতো না।
তিনি তো বারে বারে বলছেন যে এটা নাকি বাম রামের চক্রান্ত।
উনি তো এটা বলবেনই, বলার তো কারণ আছে। আর আর ওই যে ইচ্ছে করে সিসিটিভির সার্ভার রুম ভেঙে দেওয়া হয়েছিল যে ওনার গুন্ডার দল, সেটা কার চক্রান্ত ছিল? সিসিটিভি যাতে ফুটেজ না পায়। এবং কেন ওই দিনই কেন, সিবিআইয়ের হাতে যাওয়ার আগের দিন পর্যন্ত তো কোনো ভাঙাভাঙি ছিল না। যেই দিন সিবিআইয়ের হাতে চলে গেল অমনি ঘর ভাঙা শুরু হলো, অমনি সিসিটিভির সার্ভার ভাঙা শুরু হলো। সব মানুষ সব এখন বোঝে।